WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ফোনে করেও জেনে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপেও জেনে নিতে পারবেন। একটা টোকেন মানি দিবেন, আমরা কন্ডিশন করে দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের জেলা শহরগুলোতে, যেসব জায়গায় সুন্দরবন কন্ডিশন নেয় ওখান থেকে যে আপনি প্রোডাক্টটা নিয়ে যাবেন এবং আমাদেরকে হ্যালো করে বলবেন প্রোডাক্টটা পেয়েছি, আপনার ঘরে 24 থেকে 48 ঘন্টার মধ্যে লোক চলে যাবে।
জি, কন্ডিশন নেয়। আচ্ছা আচ্ছা, জি ভাই, আপনাকেও অনেক ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আপনার মাধ্যমে আমরা এর আগেও এই বাজারের সকল মডেলের ফটোকপি মেশিন সম্পর্কে ধারণা দিতে পারছি, এর আগে আজকেও ধারণা দিলাম।
জি জি জি, আমাদের অ্যাড্রেসটা বলে দেই।
জি অবশ্যই আপনার।
আমাদের প্রতিষ্ঠানের নাম Epson Bazar, 14 পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, দ্বিতীয় তলা, রুম নম্বর 18। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পুরানা পল্টন মোড়ে এসে হাউস বিল্ডিং এর সামনে এসে আমাদেরকে ফোন করলেই হবে, আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি
আমাদের কোথাও কোনো শাখা নাই।
জি, আমরা জানি যে Epson বাজারের একমাত্র শাখা হচ্ছে দারুসালাম মার্কেটের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলা, মনে রাখবেন, দ্বিতীয় তলা।
জি, রুম দ্বিতীয় তলা, অবশ্যই দ্বিতীয় তলায়।
হ্যাঁ, অনেকে আমাদের নাম নিয়ে বলে যে এটা এখান থেকে নিতে পারবেন, আসলে আমরা শুধুমাত্র দারুসালাম মার্কেটের দ্বিতীয় তলা,
জি, দারুসালাম মার্কেটের দ্বিতীয় তলায়, রুম নাম্বার হচ্ছে 18, আসলেই আপনাদেরকে পেয়ে যাবে।
18। জি।
সো ভিউয়ার্স, আপনারা যারা নিয়ে আসলে ঝামেলাহীনভাবে ফটোকপি মেশিন চালাতে চান, অনেকেই কিন্তু আমাদের কাছে ফোন করেন বিভিন্ন বিষয়ে ফটোকপি মেশিন সম্পর্কে জানতে চান। তো আমরা কিন্তু সবসময় রিকমেন্ডেশন করি এই শার্পের এই ফটোকপি মেশিনগুলোকে। তো যারা নিয়ে একদম নিশ্চিন্তভাবে ব্যবহার করতে চান কোনো প্রকার ঝামেলা ছাড়া, তারা কিন্তু শার্পের এই মেশিনগুলো দেখতে পারেন।